আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহ আমাকেও ভালো রাখছে। তো প্রায় গত বৃহস্পতিবার থেকে এই বুধবার পর্যন্ত নেটের সমস্যা ছিল, নেট ছিল না, কোনো ভিডিওস, কোনো পরিবারের সাথে কথা বলেন, কোনো কিছুই করতে পারি নাই। আমরা প্রবাসে এসে মনে হয় যে আমরা সবাইকে বিপদে ফেলে দিছি, আমরাও বিপদে পড়ে গেছি। এক তো আমরা পরিবারের সবাইকে ছেড়ে প্রবাসে এসেছি এবং আমরা তো এমনি টেনশনে আছি, সবাইকে ছাড়া কিভাবে দিন কাটাই সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আবার যদি নেটও যদি না থাকে, যদি কথাও না বলতে পারি, তাহলে তো অবস্থা শোচনীয়। আজ চার পাঁচ দিন আমরা তো প্রবাসীরা ম্যাক্সিমাম ইন্টারনেটে কথা বলি, মোবাইল টু মোবাইল কথা বললে অনেক টাকা বিল আসে। তো মোবাইল টু মোবাইলও কথা বলতে পারতাছি না, ইন্টারনেটও দূরে থাক, কি এমন অবস্থা। হ্যাঁ, সকাল সাতটার সময় বাইরে, বিকাল পাঁচটার সময় ডিউটি শেষ হয়, এবং ডিউটি শেষ করে এসে বাসা গা গোসল দিয়ে একটু পরিবারের সাথে কথা বলবো, কিন্তু আজ চার পাঁচটা দিন হচ্ছে না। হুম, জানি না আমরা কোন দোষ করছি প্রবাসে এসে। আর প্রবাসীদের হয়রানির কথা আরগুলা বাদে দিলাম, যেগুলা ধরেন ধরেন পাসপোর্ট বানাইতে গেলে হয়রানি এবং এয়ারপোর্টে হয়রানি, ওইসব হয়রানির কথা বাদে দিলাম। আমি গতবার ছুটি যে আসার সময় বাংলাদেশ এয়ারপোর্টে আমার মাল চেক করার সময় স্টার্টিংয়ে প্রথম ঢুকতেই তো আনসার সদস্যের সাথে কথা হইলো। তো আমার ব্যাগ চেক চেক করতেছে যে এখানে কি আছে, কি আসে বিষয়। তো এক পর্যায়ে সে বলতেছে ভাই আপনাদের রেমিটেন্স, আপনারা এত কষ্ট করে রেমিটেন্স পাঠান, সেটা দিয়ে তো আমাদেরকে স্যালারি দেয় সরকারে। সবারই জানা আছে প্রবাসীর রেমিটেন্স যোদ্ধা, এই প্রবাসীরা টাকা মাথার ঘাম পায়ে তুলে টাকা ইনকাম করে দেশে পাঠায়। ওই দেশের ইন্টার এই টাকার ইন্টারেস্ট থেকে সরকারে সরকারি যত কর্মচারী আছে তাদেরকে বেতন দেওয়া হয়। সবারই জানা আছে যে বিদেশিদের, প্রবাসীদের টাকা যদি না পাঠায় তাহলে বাংলাদেশ অনেক নিচে নেমে যাব। তো আমরা, আমি তো আমার পার্সোনালি আমি আমি হুন্ডি চিনিও না, কখনো হুন্ডিতে পাঠাইও নাই। আমরা তো চাই সবসময় বাংলাদেশ আরও উপরে যাক, বাংলাদেশ আরও এগিয়ে যাক। বাট আমরা আমাদের মনে যে যে মানে যে ভালো চিন্তাটা, কিন্তু অন্যজনের মনে তো এ ধরনের ভালো চিন্তা নাই। যদি থাকতো তাহলে ইন্টারনেটটা বন্ধ করে আমাদেরকে আর চার পাঁচ দিন এত কষ্ট দিত না, এত কষ্ট দিত না। চার পাঁচটা দিন কথা বলতে পারি নাই। তো কালকে আমি সকালবেলায় পাঁচ মিনিট কথা কইছি, এরপরে নেট নাই। রাত্রে আবার একটু কথা কইছি, তারপরে ছয়টার পরেতে আবার নেট নাই। এটা ঢাকা সাভারের কথা বলতেছি। আমাদের কষ্ট কেউ দেখার নাই, কেউ দেখার নাই। অনেক কিছুই করছে আমাদের জন্য, যেই লাউ সেই কদু। তো আর কিছু বলার নাই। আমার কথাতে যদি কেউ কোনো ভুল ভ্রান্তি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।